হ্যালো সবাইকে, আজকে আমরা দুই বোন মিলে ভাবতেছি একটু কিছু টক ঝাল মিষ্টি খাওয়া উচিত, কারণ যেই মানুষ মারা গরম পড়ছে, আল্লাহ এত বেশি গরম, ফ্যান ছাড়লে মনে হয় যেন আগুন আমাদের গায়ে পড়বে। তো যেই কথা সেই কাজ, পেয়ারাগুলো নিয়ে নিছি। তা আমি আমার বোনকে হচ্ছে কিছু কিছু ইউটিউবের ট্রিক্সগুলো দেখে ওইভাবে কাজ করার চেষ্টা করতেছিলাম যে পজ করো, অন করো, আচ্ছা আমি এটা দিব, আচ্ছা আমি এটা ঢালবো, কাটার সময় এইভাবে না এইভাবে। তা ওকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি আর করতেছি, কিন্তু এখন ও নতুন আমিও নতুন, যে কারণে হচ্ছে কাজ করতে কিছুটা অসুবিধা হয়েছে। ভিডিও কোয়ালিটিও তত বেশি একটা ভালো হয়নি। তবে আছে না একটা জিনিস যে বেকার না বসে থেকে অযথা সময় নষ্ট না করে কিছু করা ভালো। তো এখানেও আমি চেষ্টা করতেছি যে ঠিক আছে একটু ট্রাই করি, কারণ এত বছর ধরে ফেসবুক ইউটিউব চালাচ্ছি, এখন একটু নিজের থেকে কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। বেশি কিছু না, এক্সট্রা কিছু করার চেষ্টা করিনি, যেটা রেগুলার লাইফে চলছে যাচ্ছে যেভাবে, ব্যাস ওটারই একটা প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করলাম। তো দুই বোনে মিলে সুন্দর করে টুকটুক টুকটুক করে ভিডিও বানাচ্ছি, কারণ যে গরম ছিল আজকে, পানি খেতে খেতে এক একজনের অবস্থা বেহাল। ফ্রিজে তো পানি রেখে শান্তিই পাওয়া যায় না, পানি ঠান্ডা হওয়ার আগেই বোতল শেষ হয়ে যায়। তাই আমি সুন্দর করে পেয়ারাগুলা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর বিট লবণ ছিল ঘরে, সাদা লবণ, বিট লবণ, তার সাথে একটু মরিচ গুঁড়ো মিক্স করে পেয়ারাগুলো বানিয়েছিলাম। তাতে দেখা যাচ্ছে একটু মুখে রুচি আসে, খেতে ভালো লাগে, টক ঝাল মিষ্টি হিসেবে। তা আমার এখানে একটু ভুল হয়ে গেছে, আমি মরিচটা বেশি দিয়ে ফেলছিলাম। মরিচটা বেশি দিয়ে ফেলার কারণে অনেকটা ঝাল হয়েছে, কিন্তু দুপুরবেলা তো সবারই একটু গরমে অস্থির লাগতেছিল, তো ঝাল বেশি হওয়াতে তো মানে একটু খেতে কষ্ট হয়েছে, কিন্তু মজা লাগছে। মুখের একটু স্বাদের একটা বিষয় আছে না, ব্যাস ওই স্বাদটা চলে আসছে। যাক যাই হোক, টুকু টুকু টাকার টাকার করতে করতে আমাদের সুন্দর করে পেয়ারা মাখাগুলো হয়ে গেছে। পরে আব্বা, আমি, মা, আমার ছোট বোন, আমরা সবাই মিলে একসাথে খেলাম। যাক একটু সাময়িক শান্তি পাওয়া গেছে। যত সময় আমরা পেয়ারা মাখাটা খাচ্ছিলাম তত সময় একটু শান্তি ছিল, তারপরে যেই লাউ সেই কদু। যাক তাও তো সাময়িক শান্তিটা পাওয়া গেছে। এই যে একটু পর পর পানি খাওয়া হইতেছে, একটু শরবত খাওয়া হইতেছে, তারপরে দেখা যাচ্ছে এই একটু ফল পাকোড়া এগুলো খেয়ে খেয়ে।